পুড়ছে বিশাল বনভূমি, তখন হয়তো ভাবেন প্রকৃতির বিপর্যয়। কিন্তু জানেন কি, এমন একটি গাছ আছে যা নিজেই আগুন ছড়িয়ে দিতে পারে পুরো বনে? এই গাছের নাম ইউক্যালিপটাস। অস্ট্রেলিয়ার গর্ব বলা হয় একে। তবে তার শরীরে লুকিয়ে আছে আগুনের ঘুমান্ত স্ফুলিঙ্গ। ইউক্যালিপটাসের পাতা ও বাকলে থাকে এক ধরনের দাহ তেল। সেই তেল এতটাই অগ্নিসংবেদনশীল যে উচ্চ তাপমাত্রায় তার নিজে থেকেই আগুন ধরিয়ে ফেলতে পারে। এমনকি গরমের সময় গাছটি বিস্ফোরিত হয়ে নিজের ডালপালা ছুঁড়ে ফেলে পাশের গাছে আগুন ছড়িয়ে দেয়। ফলে এক গাছের আগুনে মুহূর্তেই জ্বলে ওঠে পুরো বন। বিশ্বব্যাপী, বিশেষ করে অস্ট্রেলিয়া, ক্যালিফোর্নিয়া, ব্রাজিলের বনাঞ্চলে এই গাছই দাবানলের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত। বাংলাদেশেও এখন ইউক্যালিপটাস গাছ লাগানো হচ্ছে ব্যাপক হারে। গাছ মজবুত, দ্রুত বাড়ে, এমনকি ঔষধ শিল্পেও ব্যবহার হয় এর পাতা থেকে তৈরি তেল। তবে এর ক্ষতিকর দিকও কম নয়। ইউক্যালিপটাস মাটি থেকে পানি টেনে নেয় অত্যন্ত দ্রুত, ফলে আশেপাশের ফসলি জমি শুকিয়ে যায় এবং জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়। অনেক গবেষণায় দেখা গেছে, যেখানে ইউক্যালিপটাসের আধিক্য, সেখানে অন্যান্য গাছ টিকতে পারে না। পরিবেশবিদরা বলছেন, ইউক্যালিপটাস একটি অভিবাসী আগ্রাসী প্রজাতি। এটি শুধু বন উজাড় করে না, বরং পরিবেশের ভারসাম্যও নষ্ট করে। অতএব গাছ বেছে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজন বুদ্ধিমত্তা ও পরিবেশ সচেতনতা। প্রকৃতির এই অদ্ভুত গাছ যেমন উপকারে আসে, তেমনি অসাবধান ব্যবহারে ডেকে আনতে পারে বিপর্যয়। ইউক্যালিপটাস চাষে অর্থনৈতিক লাভ থাকলেও এর পরিবেশগত প্রভাব গভীরভাবে মূল্যায়নের দাবি রাখে। আগুনের সঙ্গে এর সম্পর্ক নাটকীয় হলেও প্রকৃতি একে টিকে থাকার শক্তিশালী অস্ত্র হিসেবেই গড়ে তুলেছে। কিন্তু সেই অস্ত্র যেন মানুষ ও প্রকৃতির জন্য কাল না হয়। পরিকল্পিত বনায়ন আর বিজ্ঞানসম্মত চাষের মাধ্যমে আমরা ইউক্যালিপটাসের নেতিবাচক দিকগুলো নিয়ন্ত্রণ করতে পারি। এটা আসলে প্রকৃতির অদ্ভুত এক টিকে থাকার কৌশলের গল্প, যেখানে আলো আর অন্ধকার পাশাপাশি চলে। ইউক্যালিপটাস আমাদের শেখায় কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও অস্তিত্ব টিকিয়ে রাখা যায়।